Hello everyone, welcome to a new day and a new vlog. আমি ঋত্বিকা, আর আজকে আমরা রয়েছি বেলজিয়ামের বিখ্যাত শহর ব্রুজে। এর আগের ব্লগটায় ব্রুজের ইতিহাস ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই মধ্যযুগীয় শহরটার নানা আশ্চর্য কাহিনী আর এর অলিতে গলিতে লুকিয়ে থাকা ইতিহাসের ইট কাঠ পাথরদের আজও আমরা ধুলো ঝেড়ে ঝেড়ে দেখব। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এই ব্রুজ বিভিন্ন কারণে কিন্তু বেশ বিখ্যাত। তার মধ্যে একটা কারণ হচ্ছে এখানকার এই চকলেটের দোকানগুলো। এই প্রত্যেকটা দোকানে চকলেট রীতিমতন তৈরি হয় আর বিভিন্ন রকম শেপের বিভিন্ন রকম চকলেট এখানে কিন্তু বিক্রি হয়, যেগুলো যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর এর স্বাদ। তো ব্রুজ শহরে এসে এরকম চকলেটের দোকানে তো ঢু মারতেই হবে। আর এখানে কিন্তু চকলেটের মিউজিয়ামও রয়েছে। তো চকলেটগুলো বিভিন্ন ধরনের হয়, তো আপনি সেগুলো মিলিয়ে মিশিয়েও নিতে পারেন, আবার প্যাকেটে যেরকম বিক্রি হয় তেমনও নেওয়া যেতে পারে। প্রচুর সুন্দর সুন্দর আধুনিক আর পুরনো ক্যাফে দিয়ে এই ব্রুজ সুসজ্জিত। চলতে চলতে মাঝে মাঝেই আবার আপনার দেখা হয়ে যাবে বেশ কয়েক শতাব্দী ধরে চলে আসা কোনো বেকারির সাথে। হতে পারে সেখানে আজও সুগন্ধি ব্রেড তৈরি হয়। আর একটা মজার ইনফরমেশান দিই আপনাদের, আপনাদের হয়তো অনেকেরই জানা আছে যে বেলজিয়াম তার বিয়ারের জন্য পৃথিবী বিখ্যাত। ইউরোপের বিভিন্ন দেশ থেকে তো বটেই, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিশেষ করে যারা একটু বিদেশি হন তারা কিন্তু বেলজিয়ামে এসে বেলজিয়ান বিয়ার চেখে দেখেনি। তো এই ব্রুজ শহরের মধ্যে মানে নিচে প্রায় 2 মাইলের লম্বা একটা পাইপলাইন রয়েছে, যেখান থেকে বিয়ার সরবরাহ হয় বিভিন্ন স্টোরে, বিয়ারের বিভিন্ন স্টোরে। তো সেখানে এক ঘন্টায় ওই পাইপলাইন দিয়ে প্রায় 12,000 বিয়ারের বোতল ভর্তি করা যায়। তো ভেবে দেখুন, পৃথিবীর একমাত্র এই শহর ব্রুজ যেখানে কিন্তু এই ব্যবস্থাটি রয়েছে। তো যাই হোক, আমরা চলে এসেছি ব্রুজের শপিং স্ট্রিটে। প্রচুর প্রচুর সুভেনিয়ারের দোকান এখানে, তার সাথে সাথে প্রচুর খাবারের দোকান রয়েছে। যারা শপিং করতে ভালোবাসেন তারা কিন্তু এই শপিং স্ট্রিটে খুব এনজয় করবেন। অনেক ধরনের সুভেনিয়ার বা আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেখান থেকে শপিং করাই যায়। তো খুব ভালো সময় কাটবে। আর এই দেখুন চকলেটের তৈরি হাঁস। আর এই হচ্ছে বোটিং করার জায়গা। আপনাদের আগেই দেখিয়েছিলাম যে এই ব্রুজ শহরের কেনাল দিয়ে এই যে বিভিন্ন ধরনের বোট রাইড হয়, তো এইগুলো এইখান থেকে কিন্তু ছাড়ে। এক একজনের জন্য ভারতীয় টাকায় প্রায় 800 টাকার মতন নেয়। তো এই বোটে করে প্রায় আধ ঘন্টা ব্রুজের শিরা উপশিরাগুলো দিয়ে এনারা ঘুরিয়ে আনেন। আর যারা আমরা দেখছি তাদেরও কিন্তু দেখতে ভারী ভালো লাগছে।
ব্রুজের প্রায় প্রত্যেকটা রাস্তার সাথেই কোনো না কোনো কানাল যুক্ত, আর তার উপরে এরকম ছোট ছোট ব্রিজ পুরো তৈরি করে দেওয়া রয়েছে। তো পুরো ব্রুজ জুড়ে এরকম প্রায় 80টা ব্রিজ আছে জানেন। ব্রুজ কিন্তু আর একটা কারণেও বেশ সুনাম কামিয়েছে, সেটা হচ্ছে এখানে লেসের খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। তো সেরকমই একটা দোকানের সামনে আমরা দাঁড়িয়েছি, চলুন ভেতরে ঢোকা যাক। লেসের জিনিস মোটামুটি আমরা কম বেশি বেশি দেখেই থাকি, তবে এই ব্রুজ শহরে কিন্তু এই লেসের জিনিস ভীষণ সুন্দর তৈরি হয়। জিনিসগুলো দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। বাড়ি সাজাবার বা নিজের পার্সোনাল ব্যবহারেরও বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি হয়। টেবিল ক্লথ, টিপটের কাভার, এখানে তো খুব টিস্যু ইউজ হয়, তো টিস্যুর বক্স পুরোটাই লেসের কাজ করা, আর তার সাথে ব্যাগ, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তবে এই দোকানটা থেকে লেসের তৈরি কিছু না নিলেও আমি আমার পছন্দের, খুবই পছন্দের একটা জিনিস কিনেছি, সেটা আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। কি বিশাল বিশাল বাড়ি আর গির্জা যে এখানে রয়েছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বিশাল বড় বড় ম্যানশন চোখে পড়ছে। সবই প্রায় মধ্যযুগের তৈরি, তবে খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছেন কিন্তু এনারা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা একটা মিউজিয়াম। আপনাদের আগেই বলছিলাম না, এখানে অনেক বড় বড় ক্যাসেলগুলোকে মিউজিয়াম, রেস্টুরেন্ট বা হোটেলে পরিণত করা হয়েছে। আর মধ্যে মধ্যে যখন এরকম ঘোড়ায় টানা গাড়ি যাচ্ছে, সত্যি বলতে কি মনে হচ্ছে যেন সেই যুগে আবার পৌঁছে গেছি। এটা মধ্যযুগে তৈরি একটা হাসপাতাল। এরকম অসংখ্য পুরনো বিল্ডিং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্রুজে। এগুলোর সাথে কিন্তু বেশ কিছু কিংবদন্তি বা কাহিনীও যুক্ত রয়েছে। ব্রুজের পুরনো বাড়ি বা পুরনো যে বড় বড় ক্যাসেলগুলো ছিল সেগুলোর অনেকগুলোই কিন্তু বেলজিয়ান গভর্নমেন্ট এখন নিজেদের অধীনে এনে সেগুলোতে সরকারি অফিস বা কার্যালয় বানিয়েছিলেন। তো সেই কারণেই হয়তো সেই বহু পুরনো যুগের বাড়িগুলোকে এখনও খুব সুন্দরভাবে মেনটেন করা গিয়েছে। আর যেটুকুনি রেনোভেশন হয় সেগুলো কিন্তু ভেতরে হয়, বাইরে খুব একটা হয় না, মানে যাতে সেগুলোর চেহারার খুব একটা বদল ঘটে না। আর এই যে রাস্তাগুলো দিয়ে আমরা হাঁটছি সেগুলোতে কবল স্টোন বসানো আছে, সেগুলোও কিন্তু মধ্যযুগের তৈরি। তো সেগুলো হয়তো মাঝে মধ্যে রিপেয়ার করা হয়, আর তার বেশি খুব একটা চেঞ্জ কিছু হয় না। এই বিশাল যে মাথাওয়ালা ক্যাথিড্রালটা দেখছেন, এটার নাম হচ্ছে সেন্ট স্যালভেটার্স ক্যাথিড্রাল। কি বিশালের মাথাটা, তাই না?
সামনে এই যে চোঙের মতন মাথাওয়ালা বাড়িটা দেখছেন, এটাও কিন্তু মধ্যযুগের। এই বাড়িটাকে এখন একটা মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে, যার ভেতর বিখ্যাত বেলজিয়ান পেইন্টারদের পেন্টিং দেখানো হয়। তো যাই হোক, ইউরোপের বেশ কয়েকটা প্রাচীন শহরের মতন ব্রুজেরও কিন্তু বেশ কিছু রহস্যময় ভুতুড়ে কাহিনী রয়েছে, জানেন? এই পুরনো শহরগুলোতে কিন্তু রীতিমতন গাইডেড ট্যুর হয়, মানে যেগুলো আপনাকে ভুতুড়ে জায়গায় নিয়ে যাবে, ভূতের গল্প শোনাবে এবং কিছু কিছু জায়গায় হয়তো ভূত দেখাবেও। যদিও আমরা নিজেরা কখনো এরকম ট্যুরে যাইনি, তবে শুনেছি। তো যে কাহিনীটা এখানে প্রচলিত সেটা একজন খ্রিস্টান সন্ন্যাসিনী এবং একজন খ্রিস্টান পুরোহিতকে ঘিরে। এটা ঘটেছিল 1500 শতকে। তো আমরা সকলেই জানি যারা খ্রিস্টান সন্ন্যাসিনী হন তারা সারা জীবন বিয়ে না করার প্রতিজ্ঞা নেন। তো এরকমই একজন সন্ন্যাসিনী একজন খ্রিস্টান পুরোহিতের বা প্রিস্টের প্রেমে পড়েন। কিন্তু যখন সেই প্রিস্ট সেই সন্ন্যাসিনীকে পালিয়ে বিয়ে করার প্রস্তাব দেন, তখন সেই সন্ন্যাসিনী বেঁকে বসেন। তিনি তার ধর্মকে এবং ধর্মের প্রতি কর্তব্যকেই বেছে নেন। আমরা একটু ব্রেক নিলাম, একটু বেলজিয়ান ফ্রাইজ খাচ্ছি, কারণ অনেকটা সময় হেঁটেছি, পা ব্যথা করছে, তো একটুখানি খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই সন্ন্যাসিনী এখানকার একটি মঠে থাকতেন। তো সেই মঠ বা বাড়িটি এখনও কিন্তু রয়েছে, তবে সেখানে এখন অন্য থাকার জায়গা রয়েছে। এই সন্ন্যাসিনী একটি কনভেন্ট বা মঠে থাকতেন, যার নিচে ছিল একটা সুড়ঙ্গ। তো এই ভুতুড়ে কাহিনীটা এই সুড়ঙ্গকে ঘিরেই। বারবার তার সাথে পালিয়ে যাওয়ার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার মাসুল একসময় ওই সন্ন্যাসিনীকে গুনতে হয়। ওই প্রিস্টটি তাকে খুন করেন এবং খুন করে ওই যে মঠের নিচের সুড়ঙ্গ ছিল সেখানে ওই সন্ন্যাসিনীর দেহ তিনি লুকিয়ে রাখেন এবং পরে কবর দিয়ে দেন। এবার ওই মংটি কিন্তু এর পরেও অনেক বছর বেঁচে ছিলেন এবং আরও অনেকগুলো অপরাধ করেছিলেন। তবে 1400 শতক থেকে ওই কনভেন্ট বা মঠটিতে যারা বসবাস করতেন তারা অনেকেই সন্ন্যাসীর মতন বেশধারী এক আত্মাকে দেখতে পেতেন এবং ওই আত্মা সবাইকে বলতো যে আমার জন্য প্রার্থনা করো যাতে আমি এই জায়গাটা ছেড়ে চলে যেতে পারি। এই কাহিনীটার সত্যতা যাচাই করার জন্য একসময় ওই টানেলটিকে খোঁড়া হয়েছিল এবং ওই টানেল বা সুড়ঙ্গের মধ্যে সত্যিই একটা দেহাংশ পাওয়া যায়। তো যাই হোক, চলুন আমরা এবার দেখে আসি ব্রুজের অন্যতম বিখ্যাত কয়েকটা কাঠের উইন্ডমিল আছে সেগুলো। যাওয়ার পথেই পড়ে এই ক্রস গেট, যেগুলোকেও কিন্তু সেই মধ্যযুগ থেকেই সংরক্ষণ করে রাখা আছে। মধ্যযুগে শহরে ঢোকার জন্য এরকম 8টা গেট ছিল, যার মধ্যে এখন মাত্র 4টে রয়ে গিয়েছে। যে সময় এগুলোকে বানানো হয়েছিল তখন তো রাজা রাজরার যুগ ছিল, তো সেই সময় শত্রুর আক্রমণ থেকে বাঁচতে কিন্তু এরকম দরজা প্রায় সব রাজারাই বানাতেন, যাতে শত্রুর আক্রমণ হলে দরজাগুলো বন্ধ করে সাময়িকভাবে তাদের আটকানো যায়।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি উইন্ডমিলগুলোর কাছাকাছি। দূর থেকে আমি তো দেখতে পাচ্ছি উইন্ডমিল। ব্রুজের সাথে কিন্তু এই উইন্ডমিলগুলোর সম্পর্ক অনেক দিনের, প্রায় 1300 শতাব্দী থেকে। 1600 শতাব্দী নাগাদ এখানে প্রায় এরকম 23টা উইন্ডমিল ছিল জানেন। এখন আছে মাত্র 4টে, তার মধ্যে একটাতে এখনও গম পেশাই করা হয়, নাম তার সেন্ট জানসুইস মোলেন মিল, এবং সেই মিলটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত করা হয়েছে। একটা মিউজিয়ামও কিন্তু বানানো হয়েছে এই 4টের মধ্যে একটা মিলে। তো যাই হোক, এই জায়গাটা থেকে এই দৃশ্যটা এত সুন্দর লাগছে, এই ডান পাশে এই নদীটা, তার পাশে এই মিলগুলো, আর এই সামনে একটা রাস্তাও করা রয়েছে, সেখান থেকে হাঁটা যায়, সাইক্লিং করা যায়। খুব সুন্দর লাগছে দেখতে। কোন যুগ থেকে এগুলোকে সংরক্ষণ করা হয়েছে। যাই হোক, আমরা এবার ফিরে যাব ব্রুজের সিটি সেন্টারের দিকে। তবে বারবার থমকে দাঁড়াতে হচ্ছে এখানকার এই সুন্দর সুন্দর উইন্ড মিলগুলো আর এই বাড়িগুলো দেখে। কি সিম্পল অথচ কি সুন্দর বাড়িগুলো দেখুন। যাই হোক, আমরা চলে এসেছি এখানকার সিটি সেন্টারের কাছাকাছি। আর এখানে যে বিখ্যাত বিল্ডিংটি রয়েছে একে বলে বার্গ, আর এর আশেপাশের জায়গাটাকে বলে বার্গ স্কোয়ার। এটা এখন টাউন হল হিসেবে ব্যবহার করা হয়। এই বার্গ স্কোয়ারের আশেপাশে এরকম অনেক বিখ্যাত বিল্ডিং আছে, আর এখানে প্রচুর অনুষ্ঠানও হয়। সেগুলো দেখার জন্য আবার এখানে দেখুন বসার ব্যবস্থাও করা রয়েছে। আর আমরা এখন একটু হট চকলেট খেতে এলাম, এখানকার বিখ্যাত এই হট চকলেট। সাধারণত হট চকলেটে সাধারণ চকলেট দেওয়া হয়, তবে এই হট চকলেটটার মধ্যে স্পেশাল চকলেট দেওয়া রয়েছে, সেটা ডুবিয়ে ডুবিয়ে খেতে হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে কিন্তু দারুণ লাগলো খেতে। ব্রুজ শহরের আনাচে কানাচে ঘুরে অবশেষে একে বিদায় জানানোর পালা। এই ঐতিহাসিক পুরনো শহরকে একদিনে বোধহয় হাজার চেষ্টাতেও পুরোটা চিনে ওঠা দুষ্কর। তবু যতটা পেরেছি আপনাদের সাথে পরিচয় করিয়েছি, আমরা নিজেরাও পরিচিত হয়েছি। এই উঁচু উঁচু পুরনো বিল্ডিং, গির্জা, ক্যাসেল, এরাও যে কতটা জীবন্ত হয়ে উঠতে পারে তা ব্রুজের না আসলে হয়তো জানাই হতো না। তো যাই হোক, এবার চলুন স্টেশনের দিকে যাওয়া যাক।
আমরা ফেরার ট্রেনে উঠে পড়েছি। প্রচণ্ড ক্লান্ত, কারণ সারাদিন প্রচুর ঘুরেছি, তবে খুব সুন্দর ঘুরেছি, খুব ভালো লেগেছে। আর এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর ব্লগটাও এখানেই শেষ করছি আজকে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন এখনও, একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।